নমস্কার আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ওয়া আমার ছোট ভাই আবু সাইদ যারা পাড়াプチ বইছে আছেন আপনাদের সবাই ওর ট্রেনে ওই একজন ভালো মেধাবী ছাত্র এসেছিল সে এখন আমাদের মাঝে নেই আপনারা সকলে দেখছেন আমাদের পরিবারটা কি রকম আসল পরিবার সেই পরিবার থেকে আglu মেধাবী ছাত্র ছিলাম আমার সারা আத்தா বলে গেল আবু হোসেনও ভালো বেশি পাইছিল আমার প্রাইমারি থেকে কিন্তু আমি পরিবারের অভাব কারণে আমি লেখাপড়া করতে পারি আমার ছোট ভাইয়ের খুব ইচ্ছা ছিল সে নিজের ইচ্ছায় অনেকটা নিজের ইচ্ছে সে লেখাপড়া চালাই গেছে আমার আমাদের মতো ফ্যামিলি থেকে রোপিয়া ভার্সিটির মতো ইউনিভার্সিটিতে লেখাপড়া করা আমাদের আমাদের কাছে অনেকটা দুঃসাধ্য ব্যাপার সে দুই সালে প্রাইমারি পাশ করে লাফাপাড়া থেকে তারপরে সেখান থেকে গিয়ে ভর্তি হয় খালাসপি উচ্চ বিদ্যালয়ে সেখান থেকে এসএসসি পাস করে এ প্লাস পি তার পরবর্তীতে সে রংপুর সরকারি কলেজে ভর্তি হয় ইন্টারে সেখানেও ভালো রেজাল্ট করার পর ইন্টারে পাস করে পাস করার পর তারপর তার সংগ্রামী জীবন শুরু হয় তার আগে অনেক সংগ্রাম করছে বাবা অর্থনৈতিকভাবে অসচ্ছল হওয়ার কারণে লেখাপড়ার খরচ ঠিকমতো দিতে পারে নাই সে লেখা সে টিউশনই করে নিজের লেখাপড়া ঘরে চালাইছে তারপরে যখন ইউনিভার্সিটিতে ভর্তি হয় প্রথম বছর নিজের চেষ্টা হয় বিভিন্ন জায়গায় পরীক্ষা দেয় কিন্তু সে ব্যর্থ হয় ব্যর্থ হওয়ার পর আমি কই ভাই তুই এখন কি করবি জ্ঞান দিবি না নিয়ে আসলে ভাই আমি আরেকবার চেষ্টা করি দেখো তারপরে চেষ্টা করি পরে পাইছে এবং ইয়াতে পাইছে ওই আরেক জায়গায় পাইছিল ওটা আমার মনে নেই সঠিক তারপরে কইলাম ধর বাড়িতে আসতে আসতে রোকে ওখানেই ভর্তি হক তারপরে টিউশন করে করে লেখাপড়া চালাইয়া এবার তার ফাইনাল পরীক্ষা দিয়েছে পরে জিজ্ঞেস করছিলাম রেজাল্ট কি রকম হয়েছে তোর কয়ে যে ভাই আমার ডিপার্টমেন্টে আমার রেজাল্ট আছে দুই নম্বরে আমার একটা মেয়ে বেশি আছে এইবার ফাইনাল পরীক্ষাটা দিছি রেজাল্টটা বের হলে ফাইনাল রেজাল্টটা চলে আসবে সে একজন গরিব সব মেধাবী ছাত্র আছিল সে আসছিল অন্যায় প্রতিবাদকারী সে আন্দোলন সে ঠিক আছে সে একাই করে নাই তার সাথে তার যারা সহপাঠী আছিল সবাই আন্দোলনে শহীদ হয়েছিল কিন্তু আমার ভাইরে নির্মম ভাবে হত্যা করা হয়েছে নির্মমভাবে ভাবে হত্যা করা হয়েছে আমার ভাইরে অনেক ছাত্র ওখানে উপস্থিত ছিল সবাই সবাই আন্দোলন করছে আমার ভাইরে গুলি করে মারা হয়েছে আমি এটার বিশ্বাস চাই আর আমার ভাইয়ের জন্য সবাই অন্তরের অন্তস্থল থেকে দোয়া করবেন আর যদি কারো পাওনা থাকে আমাদের সাথে যোগাযোগ করবেন আর আমি চাই আমার ভাই মারা গেছে সারা দেশ ব্যাপী তো গেছে আমি চাই এই আমার ভাইয়ের আত্মত্যাগের বিনিময়ে যেন ছাত্রদের যে আন্দোলনটা সফল হয় আর একটা একটা মায়ের বুদ্ধি না হয় আমার আমাদের